আজকের আমি আপনাদের দেখাবো আমের গুলগুলি পিঠে। নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে চলে এলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি আজমিরা কিচেন আবার একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে যে রেসিপিটি নিয়ে আমি এসেছি সেটা হচ্ছে আমের গুলগুলি পিঠা বলে। এই পিঠেটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা কিন্তু গুলগুলি যেমন তালের পিঠে হয়, এটা কিন্তু সেই আমের পিঠে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা চলেন রেসিপিতে যাওয়া যাক, কীভাবে এটাকে তৈরি করে নিয়েছি আমি। এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 4টে আম। আমগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে এটাকে ম্যাশ করে নেব। তার আগে বলে দিই, এটা কিন্তু দেশি আম ছিল। আর এই আমটা কিন্তু বেশ মিষ্টি হয়, একটু লম্বাটে ধরনের হয়। বাজার থেকে দেখে একটু মিষ্টি ধরনের আম কিনে নেবেন, তাহলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। আর মিষ্টি অতটা বেশি ইউজ করতে লাগে। আপু এবং ভাইরা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু আমটাকে আমি হাতের সাহায্যে ভালো করে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। এর ছালটাও কিন্তু বেশ পাতলা হয়, এভাবে কিন্তু হাতের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এটাকে কাটার প্রয়োজন হয় না। আর এর মধ্যে কিন্তু চোঁচ ব্যাপারটা থাকে না আমের, সেই চোঁচ জিনিসটা থাকে না। হাতের সাহায্যে কিন্তু এটাকে ছাড়িয়ে নেওয়া যায়, ছালটা কিন্তু পাতলাই হয়। আর হাতে চেপে যদি একটু ম্যাশ করে নেওয়া যায় তাহলে কিন্তু আর কাটার ব্যাপার থাকে না। আর এ কিন্তু গাতটা অনেক বেশি থাকে, তার কারণ হচ্ছে আটিটা খুব ছোট ছোট সাইজের হয়। আর এটা কিন্তু দেশি আম হয়, আর এটা হচ্ছে কোনো দূরের জায়গার আম নয়, আমাদেরই দেশি আম। তো যাই হোক, এটাকে কিন্তু আমি হাতের সাহায্যে একটু চেপে এটাকে আটিটাকে আলাদা করে নেব। একটু চাপ দিলেই কিন্তু আলাদা হয়ে যায়। দেখেন ছোট ছোট আমের আঠি, আর অনেকটাই কিন্তু এর গাতটা অনেক বেশি থাকে। এইভাবে কিন্তু সবগুলোকে আমি হাতের সাহায্যে বের করে নেব। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন। আর এটা কিন্তু আমার সব মোটামুটি বের করানো হয়ে গিয়েছে। এটা কিন্তু একটু মেল্ট করে নিতে হবে, তার কারণ হচ্ছে এতে টুকরো ভাবটা থাকে। তো একটু মেল্ট করে নিলে পিউরিটা প্লেন মতো হয়ে যায়। তো যাই হোক, এটাকে পিউরি করে নিচ্ছি। পিউরিটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এদিকে কিন্তু একটি গামলা নিয়ে নিয়েছি। এই গামলার মধ্যে কিন্তু এই পিউরিটা যেটা মেল্ট করে নিয়ে এসেছি ওটা কিন্তু দিয়ে দেব। দেখতে পাচ্ছেন অনেকটাই মেল্ট হয়ে গিয়েছে, পিউরিটা একদম প্লেন হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর উপরে দিয়ে দেবো এক একে ময়দা। আপনারা পরিমাণ বুঝে নেবেন, আমি কিন্তু 2 কাপ মাপেই দিয়েছি। দিয়ে দেবো সুজি, দিয়ে দেবো কিন্তু চিনি।
মিষ্টিটা কিন্তু কম বেশি করে নিতে পারেন, কারণ আমার আমটা যেহেতু মিষ্টি ছিল তাই আমি সেভাবেই বুঝে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর হাতের সাহায্যে মেল্ট করে নিচ্ছি মৌরি। মৌরিটা কিন্তু অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, অনেকে কিন্তু খায় অনেকে খায় না। তো যাই হোক, এটা কিন্তু আমি হাত ধুয়ে চলে এসেছি, হাতের সাহায্যে কিন্তু এটাকে মেখে নিতে হবে। আমি কিন্তু এতে পানি ইউজ করিনি, তার কারণ হচ্ছে যতটা পরিমাণে পিউরিক ছিল ততটা পরিমাণে আমি সব কিছু দিয়েছি, আর দিয়ে কিন্তু হাতের সাহায্যে সেভাবে মেখে নিচ্ছি। আপনাদের যদি একটু কম পড়ে তাহলে কিন্তু একটু পানি দিয়ে মেখে নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস কিন্তু আমি দিতে ভুলে গিয়েছি, পিঠে মানেই নারকেল, নারকেল না দিলে কিন্তু কোনো রকম পিঠে বানানো যায় না। তো যাই হোক, আমি কিন্তু ভুলে গেছিলাম, আবার মনে পড়ে আমি কিন্তু নারকেলটা দিয়ে দিয়েছি। নারকেলটা দিয়ে কিন্তু আবারও হাতের সাহায্যে ভালো করে এটাকে মেখে নেব। তো মাখা আমার হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু আমি যেহেতু সুজিটা আছে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা লাগিয়ে। এদিকে কিন্তু ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ফ্রেশ রিফাইন অয়েল। যে কোনো ভাজাভুজি করার জন্য কিন্তু সাদা তেলই বেটার, তো এই জন্য কিন্তু আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু 10 মিনিট পরে কিন্তু ঢাকনা খুলে এইভাবে কিন্তু তেলের উপরে পিঠের ব্যাটারটাকে কিন্তু দিয়ে আমি গুলগুলির আকারে অর্থাৎ পিঠের আকারে সবগুলোকে ভেজে তুলে নেব। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর মূল্যবান একটি কমেন্ট রেখে যাবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু গোল্ডেন কালার পর্যন্ত আমি ভেজে নিয়ে এবার তুলে নিয়েছি। পুনরায় আবার পরপর দিয়ে কিন্তু এইভাবেই ভেজে নেব। তো বন্ধুরা, দেখতে পেলেন কত সহজ পদ্ধতিতে আমের পিঠে অর্থাৎ গুলগুলি বানিয়ে নেওয়া যায়। এভাবে কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খুব ভালো হয় খেতে। বন্ধুরা, আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।